এটা আইরিস আর্ট সেন্টারের বার্ষিক চিত্র প্রদর্শনী, এটা হচ্ছে নবম বর্ষ। আমাদের এই চিত্র প্রদর্শনীটা বেসিক্যালি একদম ছোট থেকে যারা ছবি আঁকছে তাদের ছবি, শুধুমাত্র এখানে ছোট না, এখানে অনেক সিনিয়র আর্টিস্টদেরও ছবি আছে যারা এই আইরিস আর্ট সেন্টার থেকে ছবি আঁকে। এবং এখানে করে যেটা দেখা যাবে বিভিন্ন রকম মাধ্যমে, হ্যাঁ, যেমন জল রং, প্যাস্টেল, অয়েল পেন্টিং, অ্যাক্রিলিক, ক্যানভাসের ওপর বা পেপারের ওপর বিভিন্ন ধারাতে এখানে করে ছবি এঁকেছে। তাছাড়া একটা এখানে করে মজার জিনিস, বহু আউটডোর স্টাডি আমরা ছবির ক্ষেত্রে যেগুলো আমরা বলে থাকি এবং স্টিল লাইফ, সেগুলো এখানে করে পাওয়া যাবে। এবং ছবির যে ক্রিয়েটিভ পেন্টিং, মানে ভাবনা চিন্তার মাধ্যমে যেসব ছবি, মানে অ্যাকচুয়ালি এটা আমাদের ছবির মেলা এবং ছবির মেলবন্ধন।
খুব ভালো লাগছে এবং আমি চাই যে পরে আগামী দিনেও আমি অংশগ্রহণ করব এবং এটা নিয়েই আমার এগোনোর ইচ্ছা আছে যে ফিউচারে।
আমি অর্পিতা সাহা, আমি আইরিস আর্ট সেন্টারের একজন ছাত্রী। এখানে যে মাদারি, সে বাঁদরটাকে যত্ন করে খাওয়ায়, সে তাকে এখানে রেখেছে, সে খেলা দেখায় এবং সেখান থেকে সে টাকা উপার্জন করতো। এটা তার একটা জীবিকাও, ভালোবাসা এবং জীবিকা একসাথে পারস্পরিকভাবে এখানটায় সম্পর্কিত। শহরবাসীকে বলবো আসুন, এখানে শুধুমাত্র এই ছবিই নয়, আরও অনেক ছবি দেখতে পাবেন, যে ছবিগুলো দেখলে আপনাদের ভালো লাগবে এবং ছবির প্রতি ভালোবাসা জন্মাবে, আর নিজেরাও ছবির প্রতি আর কি তাদের প্রেম ভালোবাসা বাড়বে।
বাচ্চা থেকে বড় সবাই পার্টিসিপেট করতে পারছে, এটা ওদের জন্য অনেক বড় একটা অপরচুনিটি।
ভালো লাগলো।
ভীষণ ভালো, ভীষণ সুন্দর।
কোন ছবিটা দেখলে?